প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি চায়না হোমিওপ্যাথিক একটি সিরাপ নিয়েছি। তো homeopathic mother tincture cinchona of China, এটি একটি শক্তিবর্ধক রুচিবর্ধক সিরাপ, ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুতকৃত। এটি বাজারজাত করেছে নাস হোমিও ল্যাবরেটরিজ লিমিটেড। এটি চারশো পঞ্চাশ এমএল হয়ে থাকে। কাজ বা কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে? ইহা একটি শক্তিবর্ধক ঔষধ, জ্বর, জন্ডিস, লিভারের কার্যকারিতা বৃদ্ধি, শারীরিক ও স্নায়বিক দুর্বলতা ও রক্তস্বল্পতা, ক্ষুধামন্দা সহ ইত্যাদি রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। সেবনবিধি বা খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চামচ খাওয়ার পর খাবে, অপ্রাপ্তবয়স্ক এক চামচ করে সামান্য পানির সাথে মিশিয়ে দিনে তিনবার আহারের পর বা খাওয়ার পর খাবে, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। সতর্কতা: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে, শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই সিরাপটি সহজে পেয়ে যাবেন। একটি এই চায়না সিরাপের মূল্য দুইশো পঞ্চাশ টাকা। তো বন্ধুগণ, আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।